এই ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা ড্যাম এখানে। Water level adjusting area. This is the view. এটা হচ্ছে এই ড্যামটা, এখানে পানির অনেক নয়েজ হচ্ছে। ওকে, সো এটা হচ্ছে হাইডেলবার্গ ক্যাসেল। এটা মেইনলি হাঁটার রাস্তা। আমি একটু সাইকেল চালাচ্ছি খুব লো স্পিডে, জাস্ট আপনাদের দেখানোর জন্য যে এখানের ল্যান্ডস্কেপটা কেমন। গাছগুলো হয়তো বা কিছুদিনের মধ্যেই কেটে ফেলবে, অলরেডি রাস্তার উপরে চলে আসছে। এমনি চাপা রাস্তা, গাছ এত বড় হয়ে গেছে যে 50% অলরেডি কাভার হয়ে গেছে। এগুলো ছোট ছিল তখন ডান দিকের ল্যান্ডস্কেপটা সুন্দর দেখা যাচ্ছিল, এখন ঘন জঙ্গলের মতো হয়ে গেছে। অনেকদিন পরে আসলাম এই রাস্তাটা দিয়ে। এই তো, সো এটা হচ্ছে নেকার রিভার। এই বাম দিক দিয়েও একটা রাস্তা আছে উপরে, আর ডান দিক দিয়ে আরেকটা রাস্তা। দুটোই সেমি হাইওয়ে বলা যায়। মোর দেন 70-60 কিলোমিটার স্পিডে গাড়ি চলাচল করে। একটু স্পিড আপ করা যেতে পারে, খুব বেশি করা যাবে না কারণ সামনে টার্ন আছে। এখানে খুবই রেয়ারলি মানুষ সাইকেল চালায়, কারণ উপরের যে রাস্তাটা আছে ওটা সাইকেল চালানোর জন্য হ্যাভেনলি রুট বলতে পারো। খুবই ভালো রাস্তা, হালকা একটু ডাউন হিল, যে কারণে স্পিড উঠাতে পারবেন অনেকে। বাম দিক দিয়ে যাব। এখান থেকে ল্যান্ডস্কেপটা খুবই সুন্দর। বাম দিকে হাইডেলবার্গ ক্যাসেল। এইখান থেকে জঙ্গলের প্যারা শেষ। এই ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা ড্যাম। এখানে পায়ে হেঁটে পারাপার হওয়া যায় অথবা সাইকেল নিয়ে মুভ করা যায়। এটা হচ্ছে ড্যামের ওয়াটার লেভেল অ্যাডজাস্টিং এরিয়া। এখানে গাছের অবস্থা, এখানে একটু কেয়ারফুল যেতে হবে কারণ এই ট্রেনের লাইনগুলো আমার সাইকেলের চাকার যে ওয়েট আছে ওটার সমান। This is the view. এটা হচ্ছে এই ড্যামটা, এখানে পানির অনেক নয়েজ হচ্ছে। ওদিক থেকে নদীর প্রবাহটা এই দিকে নেমে যাচ্ছে, এদিকে পানির লেভেল কিছুটা কম। আর এটা হচ্ছে হাইডেলবার্গ ক্যাসেলের ল্যান্ডস্কেপ, খুবই অসাধারণ এবং হোল জার্মানিতে খুবই বিখ্যাত।